ভাইরে ভাই, এইটা কি এলো? রাত সাড়ে এগারো থেকে এরকম একটা সারপ্রাইজ পাবো ভাই কখনো ভাবতেও পারি
সবাই এতদিন ধরে আমার Comeback দেখার জন্য অপেক্ষা করছিলাম, চারদিকে শুধু মেনশন আর মেনশন, ZISAN VAI please come back. Hey guys, welcome back. আর একটা কথা মাথায় রাখো, ওস্তাদের মায়ের শেষ রাত।
নাই। তোমরা এখনো বুঝতে পারতেছো না, দাঁড়াও এখনই তোমাদেরকে বুঝাই দিচ্ছি। আমি যখন রাত সাড়ে এগারো থেকে যখন এখানে বুয়া পাশে লিডার বোর্ড আমি চেক দেই, তখন ভাই এখানে দেখি ভাই ও মাই গড, রিজনের ভিতর টপ রয়েছে ZISAN VAI YT.
আমি নেক্সট সিজন থেকে আর কোনো ব্যাজেস কিনবো না, যে টাকাটা খরচ হইতেছে ব্যাজেসে এটা টোটালি হচ্ছে গিভওয়ে করবো আর মানুষকে হেল্প করবো। আর আমারে কোন লিডার বোর্ডে পাবেন না, এটাই লাস্ট ছিল।
হ্যাঁ, ওইটাই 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 ভাই, ওইটাই।
মানে এটা দেওয়ার দিলাম কারণ হচ্ছে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছিল, আমি চাইলে নাকি পারবো না এরকম এরকম। তো এটা জাস্ট অডিয়েন্সও হ্যাপি থাকলো, তো সবাইকে দেখাই দিলাম যে কামব্যাকটা করে আর ব্যাজেস কিনবো না, এরকম ইন্টেনশন, আর খরচ হবে না আমার।
হ্যাঁ, বুঝছি।
মানে আমি খরচ করছিলাম এই কারণে বাংলাদেশ থেকে একটা রেকর্ড করার জন্য। আমি কিন্তু এই টানা এক বছর শুধু রিজন না গ্লোবাল টপ ওয়ান করছিলাম, একদম বাংলাদেশ হিসাবে কেউ এটা করতে পারে নাই, তো আমিও দেখাইতে চাইছিলাম বাংলাদেশও কোনো দেশ থেকে পিছায় নাই, এই জন্য করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
আমার যে
মাই গড, এটা কি ভাই রে ভাই, দুই লক্ষ বাইশ হাজার প্লাস বুয়া পাস বেসে ZISAN VAI YT টপন রয়েছে, আর তোমাদের এসি ট্রেডার রয়েছে কিন্তু রিজন টপ টু তে। ভাই রে ভাই, এরকম একটা Comeback করবে ভাই কেউ বুঝতে পারে নাই। রাত সাড়ে এগারো থেকে কিন্তু এখানে কিন্তু জিসান ভাই কিন্তু একটা কিন্তু কামাল দেখাই দিছে। সে যে আজকে রাত সাড়ে এগারো থেকে যে এরকম একটা Comeback করবে গাইস, কেউ কিন্তু কল্পনা করে নাই। সে সবসময় ডায়মন্ড কিং ছিল আর ডায়মন্ড কিংই থাকবে।
কিরে সিটাডার, কদিন ধরে তো ভালোই উঠতাছস, তুই নাকি আবার জিসানের সাথে পাঞ্জা লড়তে আইছস? ভাই তোর একটা কথা কই, তুই কই আর জিসান কই, কোথায় আকাশ আর কোথায় পাতাল। আরে।
অ্যাফিলিয়েট দেওয়া হয় তার ইনকাম শুরু, এখন হয়তোবা মানে অনেকে তাকে ট্রেডিং এর গুরু। আবার সে মারে মিলিয়নস ডলারের ফ্লেক্স। একটা কথা কান খুলে শুনে রাখ, আমার সাথে লাগলে আব্বা ডাকাই ছাড়বো। Bro, you don't have any idea who am I.